হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বেক করা একটা পাস্তা নিয়ে এসেছি, খেতে দুর্দান্ত হয়েছিল। আমি একটা প্যানে 2 টেবিল চামচ রেগুলার রান্নার সয়াবিন তেলের মধ্যে 1 কাপ চিকেন আর আদা রসুন পেস্ট দিয়েছিলাম 1 চা চামচের মতো। দিয়ে দিয়েছি শুকনা মরিচ, capsicum, soya sauce, tomato sauce দিয়েছিলাম। এরপরে দিয়েছিলাম টমেটো পেস্ট। দিয়ে ভালো করে শুকিয়ে নিব যতটুকু পানি উঠবে। একটা বাটিতে আলাদা করে নিয়েছি। একই প্যানে আমি 2 টেবিল চামচের মতো বাটারের সাথে গার্লিক দিয়ে দিয়েছি। এখন 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে অ্যাড করে নিচ্ছি দুধ, গরম করা দুধ দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম 1 চা চামচ চিনি। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করা পাস্তা এবং যে চিকেনটা আমি করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিয়েছি। শেষে দিয়ে দিচ্ছি কিছুটা চিজ। এখন চিলি ফ্লেক্স দিয়ে নাড়াচাড়া করে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আমি এটা বেক করে নিব চুলাতেই, আগে থেকেই প্যান বসানো ছিল। উপরে কিছুটা চিজ দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে আমি এটা 15 মিনিটের জন্য বেক করে নেব। 15 মিনিট পরে খুবই পারফেক্ট হয়েছিল, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Like, comment, share করবেন অবশ্যই। Thank you.